আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলামিন, Jack Machinery import and এক্সপোর্টের পক্ষ থেকে আপনাদেরকে আজকে দুইটা মেশিন সম্বন্ধে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি আপনারা
আপনারা যারা আমাদের জ্যাক মেশিন ইউজ করছেন এবং যারা ইউজ করবেন ভাবছেন এবং একটি মেশিন কিনবেন ভাবছেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কাদের কাছ থেকে কিনলে আপনি ওয়ারেন্টিটা প্রপারলি পাবেন, সেইটা আপনাদেরকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। তো আমাদের সারা বাংলাদেশের মধ্যেই মেশিন ডেলিভারি করে থাকি আমরা। এখানে আরেকটি জিনিস আপনাদেরকে একটু ভালো করে বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা বাসা বাড়ি টেইলার্স থেকে শুরু করে বড় ধরনের ইন্ডাস্ট্রি লেভেলে পর্যন্ত আমাদের বিভিন্ন ক্যাটাগরির মেশিনগুলি আছে। রেডি স্টক বেস যেগুলো আমাদের স্টকে থাকে, এগুলো এক ধরনের মেশিন, যেগুলো ইন্ডাস্ট্রি লেভেলে আমরা এলসির মাধ্যমে বিক্রি করে থাকি এবং স্টক থেকে বিক্রি করে থাকি। ওই ধরনের মেশিনগুলি কিন্তু আলাদা। সব মেশিনেই বাসা বাড়িতে চালানো যায় না, সব মেশিন ইন্ডাস্ট্রিতে চলে না। তো যেমন আপনার ইন্ডাস্ট্রি লেভেলের মেশিনগুলি একটু হাই কোয়ালিটির হয়ে থাকে এবং বেশি অপশন দেওয়া থাকে, এবং বাসায় যে মেশিনগুলি ইউজ করে সেগুলি হচ্ছে একটু বেসিক লেভেলের হয়ে থাকে। তো আমি আজকে বেসিক লেভেলের দুইটা মেশিন নিয়ে একটু আলোচনা করতে চাই। একটা হচ্ছে জনপ্রিয় একটা মেশিন এবং জনপ্রিয় একটা মডেল, সেটা হচ্ছে A2B। মডেলটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন A2B। এই মেশিনের অপশনে কি আছে? এই মেশিনটা হচ্ছে আপনার সার্ভো মোটর আছে, যে সার্ভো মোটর হচ্ছে আপনার আইপিএস দিয়েও চলবে এবং আপনার নর্মাল যে ইলেকট্রিক বোল্ট আছে সেটা 170 ভোল্ট থেকে 260, 80, 300-র কাছাকাছি 280 ভোল্ট পর্যন্ত এটা দিয়ে চলবে অটোমেটিক, ভোল্টেজের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে যে এটাতে হচ্ছে আপনার অটো ট্রিমার আছে। অটো ট্রিমার বলতে কি বোঝায়, এখানে আমি যেটা বুঝাইতে চাইছি সেটা হচ্ছে যে আপনারা একটা কাজ বা একটা ফেব্রিক আপনি সেলাই করবেন, সেটা যে কোনো আইটেমের হতে পারে। আপনারা সেলাই শুরু করবেন, শেষে গিয়ে সুতাটা অটোমেটিক্যালি কেটে দিবে, অটো সুতা কাটিং থাকবে এটাতে। এটা হচ্ছে মডেল হচ্ছে A2B, auto সুতা কাটবে। দুইটা অপশন। তিনটা অপশন হচ্ছে যে এই মেশিনটা আপনার কোয়ালিটি, হ্যাঁ, আপনার এই মেশিনটা দেখতে যেরকম সুন্দর, এটা বাস্তবে আপনি চালাইলেও এটা খুব সুন্দরভাবে অনায়াসে অপারেট করতে পারবেন। যারা কোনোদিন মেশিন চালায় নাই তাদের যদি এই মেশিনটা পারচেস করে তাহলে কিভাবে চালাবে? এই মেশিনটা অবশ্যই যারা চালায় না তারা চালাইতে পারবে। কেমনে চালাবে? এখানে যে স্পিড আছে,
ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 5000।
হ্যাঁ, তো এই স্পিডটা এখান থেকে নিয়ন্ত্রণ করে চালাবে। যখন একজন ফ্রেশ অপারেটর বা ফ্রেশ একজন ব্যক্তি যখন এই মেশিনটা অপারেট করতে যাবে তখন অবশ্যই স্পিড একটু কমায়া দিবে, কমায়া দিয়ে তারপরে এখান থেকে সে আগে ট্রেনিং নিবে, মেশিন নিজে নিজেই সে ট্রেনিং নিতে পারবে। তো এখান থেকে ট্রেনিং নিয়ে দেন সে হচ্ছে যে আস্তে আস্তে সে একটু প্র্যাকটিস তার চালায় যাওয়ার পরে যখন এক পর্যায়ে সে পারদর্শী হয়ে যাবে তখন এটার ম্যাক্সিমাম স্পিডে সে কাজ করতে পারবে। তো এই মেশিনটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই মেশিনটা যদি কেউ পারচেস করতে চান সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারবো, কোনো সমস্যা নেই। তবে মেশিনের ইনস্টল করতে পারে এরকম কেউ যদি আপনাদের আশেপাশে থাকে তাহলে আমরা ইনটেক কার্টন পাঠাইতে পারবো। আর যদি ইনস্টল করে পাঠাইতে হয় সেই ক্ষেত্রে কুরিয়ারে পাঠাইতে হবে। কুরিয়ার চার্জ অবশ্যই কাস্টমার থেকে দিতে হবে। আর মেশিনের দামটা আমরা এখন বলতেছি না, কেন বলতেছি না? কারণ ডলার ক্রাইসিসের কারণে বা ডলারের মূল্য ঊর্ধ্বগতির কারণে যে কোনো সময় ডলারের দাম বাড়তেছে এবং কমতেছে, যেটা আমরা অনেকেই জানি অনেকেই জানি না। তো যেই কারণে আমি আজকে একটা ভিডিও করলাম। এই ভিডিওটা তো আজকে দেখেই তো আজকে প্রাইস নির্ধারণ করে শেষ হয়ে যাবে না, এই ভিডিওটা হয়তো অনেকদিন চলবে। অনেকদিন পরে যদি কেউ ফোন করে তাহলে আমি তো তখন ওই প্রাইসের সাথে এই প্রাইস নাও মিলতে পারে, হয়তো বাড়তেও পারে কমতেও পারে। এই জন্য আমি বলবো, আমি একটু রিকোয়েস্টের সাথে বলবো যে আমার এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তারপরে আপনাদেরকে প্রাইস, যখন আপনারা যোগাযোগ করবেন তখন যেই প্রাইস আছে ওই প্রাইস আপনাদেরকে অবশ্যই বলা হবে এবং বেস্ট প্রাইস যেটা সেটাই আমরা বলবো। আমরা একটা জিনিস আরেকটু অবগতি করতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমরা এখানে জব করি, হ্যাঁ, তো জব করলে কি হয়, আমরা এখানে প্রাইস বাড়াইতেও পারি না কমাইতেও পারি না, কোম্পানি যেই প্রাইসটা দেয় ওই প্রাইসে আমাদেরকে কাজ করতে হয়। তো এটা হচ্ছে A2B machine. আরেকটা হচ্ছে F5 machine. F5 মেশিনটা আমি আরেকটু ব্যাখ্যা করে বলি। অনেকেই আমাদের কাছে F4 মেশিনটা চান, এই মেশিনটা একটু দেখাও তো। এটা হচ্ছে F4 model machine. এই মডেল মেশিনটা আমাদের কাছে স্টকে নাই। স্টকে কেন নাই এটা আমি ব্যাখ্যা করে বলছি। এটা হচ্ছে যে এক বছর আগে এই মেশিনটা কোম্পানি থেকেই অফ করে দিছে, প্রায় এক বছরের কাছাকাছি বা দু এক মাস এদিক সেদিক হতে পারে। এই মেশিনটা কোম্পানি অফ করে এখন মার্কেটে নিয়ে আসছে হচ্ছে F5। F5 model মেশিনটা আর F4 মেশিনটা অলমোস্ট সেম, জাস্ট আপনার ইলেকট্রনিক্স কন্ট্রোল বক্সের মাধ্যমে শুধু একটু আপগ্রেড করা হয়েছে এবং ডিজাইনের মধ্যে কিছুটা update করা হয়েছে। বাকি ফাংশন যেগুলি আছে F4 machine, F5 machine সবগুলি সেম। তো এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখনো অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশ এই মেশিনটা ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদের চট্টগ্রামে অফিস আছে। আমাদের যদি কেউ চট্টগ্রামের গ্রাহক আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, আমাদের হালি শহরে ব্লক বাস স্ট্যান্ড চলে আসবেন, আমাদের এখান থেকে নিতে পারবেন। যদি বোর্ডবাজারের আশেপাশে কেউ হন, গাজীপুর বোর্ডবাজার থেকে নিতে পারবেন। আমাদের বিভিন্ন জায়গায় ডিলার রয়েছে। আমি বেসিক্যালি এখন ভিডিওটা করছি হচ্ছে আশুলিয়া জামগড়া ছয়তলা আমাদের অফিস আছে। আমাদের অফিস হচ্ছে জামগড়া আশুলিয়া ছয়তলা। যদি কেউ আশেপাশে থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো এটার পাশাপাশি আমি আরেকটা মডেল দেখাতে চাই, সেটা হচ্ছে যে A2, only A2। এটা ছিল A2B, এটা হচ্ছে A2। আমি এটা উদ্দেশ্য ছিল না, তারপর আমার কাছে অল্প কিছু মজুত আছে। এই A2B machine এবং A2 machine দুইটা মেশিন অলমোস্ট সেম। এই মেশিনটা হচ্ছে কিছুদিন আগে আসছে, এটাকে update করে A2B মেশিনটা লঞ্চ করছে কোম্পানি। তো এই মেশিনটা A2B থেকে এই মেশিনটা 1500 টাকা কমে আছে। এটার কার্যকারিতা সেম, এটা 1500 টাকা কমে আছে। কেউ যদি অটো ট্রিমার মেশিন নিতে চান, অটো থ্রেড ট্রিমার মেশিন নিতে চান, A2Bও নিতে পারেন, এটাও নিতে পারেন। এটা আমাদের কাছে অল্প কিছু স্টক আছে, স্টক শেষ হওয়া পর্যন্ত আমরা এটা 1500 টাকা কমে দিব A2B থেকে। তো প্রাইসটা আমি বললাম না, যদি আপনারা ফোন করেন আমাদের থেকে প্রাইস জানতে পারবেন। এছাড়াও যদি কেউ factory লেভেলে কোনো রকমের মেশিন কোনো অরিজিনাল স্পেয়ার পার্টস সহ কোনো কিছু যদি কারো দরকার হয়, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের সাথে সেই যোগাযোগের ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।